ভাইয়া, তুমি যদি এই বিস্কুটটা গ্লাস টাচ না করে যদি খেতে পারো তাহলে তোমাকে পাঁচশো টাকা দিব।
এটা কোনো ব্যাপার হলো? এটা তো কোনো ব্যাপারই না,
ভাইয়া, এর আগের বার তো বিস্কুট দেখা গেছে, এবার যদি এই বিস্কুটটা তুমি এটার গ্লাসের ভিতর থেকে খাইতে পারো তাহলে তোমার এবার পাঁচশোর জায়গায় এবার এক হাজার টাকা দিব।
এটা কোনো ব্যাপারই না। বিস্কিটটা যদি এটার থেকে যদি এটার ভিতর রাখতে পারো তাহলে ঠিকই খাইতে পারবো আমি, কোনো ব্যাপার না।
ঠিক আছে, দেখি তাহলে এটা এই কিরে ভাইয়া, এটা তো চিটিং হইলো। না না ভাই, এটা তো চিটিং করলা তুমি, তুমি এটার মধ্যে ঢোকার আগে তুমি খাই ফেলছো।
এটা হুম হুম
ভাইয়া, এর আগের বারও তো বাটপারি করছো, এবার তুমি এই বিস্কুটটা দেখি এটা যদি নিতে পারো, তুমি যদি খাইতে পারো গ্লাস টাচ না করে, তাহলে আমি তোমাকে দুই হাজার টাকা দিব।
ক্রিং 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 ক্রিং, এই এই মন্ত্র দিলে তো হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি হইলো? তুমি ভাইয়া বারবার চিটিং করে করে আমার টাকাগুলো নিয়ে গেলা গা।
ভাই আগে টাকাটা দেন, তারপর এক দুই তিন চার। হুম, এই তো এখন হয়েছে। আগে টাকা বুঝতে হবে আমি কে।
তুমি তো ভাই সবগুলো চিটিং করে নিয়ে গেলা,
বড় ভাই কখনো হারাইছে, বড় ভাই কখনো হারছে দেখছো? হ্যাঁ, এটা হলো বুদ্ধির খেলা, বুদ্ধির খেলা।
তাই বলে এভাবে চিটিং করে নিয়ে যাবা?
তুমি বুদ্ধি মাথায় যদি বুদ্ধি থাকে, ব্রেন থাকে, তাহলে হয়ে যাবে, এটা কোনো ব্যাপারই না।